বিদায়ের ঘন্টা বেজে গেছে মেহেদী হাসান হৃদয়ের, বিদায়ের ঘন্টা বেজে গেছে মেহেদী হাসান হৃদয়ের। আর লাভ হবে না, কোনো কাজ হবে না, কারণ সে বিদায়ের ঘন্টা সে নিজেই বাজাইছে, তার বিদায়ের ঘন্টা সে নিজেই বাজাই দিছে। জাস্ট রীতিমতো বিদায় মানে মেহেদী হাসান হৃদয় বিদায়, end of end, end and end, Mehedi Hasan just শেষ। <laughs> কি ভাবছেন এটা কেমন? না, মেহেদী হাসান হৃদয় সিলেটে একটি সিনেমা শুটিং করছে, যে সিনেমাটির ডিরেকশন হিসেবে মেহেদী হাসান হৃদয় আছেন, ক্যাপ্টেন শিফট, যিনি জাহাজটাকে রান করছেন, শিফটটাকে রান করছেন, অ্যান্ড এটার পিছন থেকে ব্যাকআপ, মানে ব্যাকআপ the house financer আছেন real energy production. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? রিয়েল এনার্জি প্রোডাকশন চুপি চুপি যে কাজটা করতেছে, সেটার নামটা আসলে জানা যায়নি। সত্যি কথা বলতে নামটা আসলে এখনো তারা এখনো নাম ঠিক ডেফিনেটলি তারা প্রযোজক সমিতিতে কি হচ্ছে শিল্পী সমিতিতে what ever, প্রযোজক সমিতিতে ডেফিনেটলি তারা নামটা জমা দিয়েছে, কি নামে আসবে সেটা তারা খুব ভালো জানেন। এটা কবে আসবেন তারাও খুব ভালো, এটা প্রোডাকশন হাউস খুব ভালো জানেন, কিংবা ডিরেক্টর হৃদয় ভাই ভালো জানেন, এবং কি হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশনের যিনি কর্ণধার আছেন যিনি সুমি আপা, উনিও খুব ভালো জানেন। বাট আমার কাছে মনে হচ্ছে এই যে বিদায়, শিরোনামে একটি সিনেমা শোনা যাচ্ছে, যে সিনেমাটি হচ্ছে ফজলুর রহমান বাবু, ফারুক, তারপরে ফারুক আঙ্কেল, আর অনেকে অনেক নামি দামি আর্টিস্ট, তার মাঝে আছে হচ্ছে আমাদের বাপ্পারাজ, বাপ্পারাজ, সেই বিদায়ের ঘন্টা কিন্তু বাপ্পারাজও আছেন, অ্যান্ড আছেন আমাদের চাচ্চু খ্যাত নায়িকা, কাবুলিওয়ালা খ্যাত নায়িকা, ছোট্ট সেই দিঘিমণি দিঘি আছেন। শোনা যাচ্ছে আসলে এখন এই যে সোশ্যাল মিডিয়াতে বিদায় নামে যে শিরোনামে যে সিনেমাটি হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে মেহেদী হাসানের নেতৃত্বে, এটা আসলে কতটুকু সত্য? দেখেন, প্রথম কথা হচ্ছে সিনেমার নাম কি আদৌ বিদায় কিনা আমি আসলে জানি না সত্যি কথা, বাট রিয়েল এনার্জি প্রোডাকশন আমাকে মেহেদী হাসান হৃদয় সিলেটে শুটিং করছে, এটা কনফার্ম, এটা কনফার্ম, এটা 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 কনফার্ম হয়ে গেছে যে ওনারা শুটিং করছেন। বিভিন্ন ফুটেজে মেহেদী হাসান হৃদয় ভাইকে দেখা গিয়েছে। সো মেহেদী হাসান হৃদয় ভাই মানে রিয়েল এনার্জি প্রোডাকশন। সো যদি উনি অন্য ব্যানার থেকে আসতেন ডেফিনেটলি সেটা আমরা আগে থেকে জানতে পারতাম যে না, উনি রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে আপাতত আসতেন, উনি অন্য ব্যানার থেকে আসতেছে। সো আনডাউটলি এটা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশনেরই সিনেমা। বাট এটা বিদায় কিনা, এটাতে দিঘি কাজ করতেছে কিনা, তারপর হচ্ছে ফজলুর রহমান বাবু কাজ করতেছে কিনা, বাপ্পারাজ কাজ করতেছে কিনা, এগুলো আসলে কোনো কিছু অফিসিয়ালি ডিক্লিয়ারেন্স হয় না, কেউ অ্যানাউন্সমেন্ট তারা দেয় নাই। সো সেই জায়গা থেকে আমরা যারা অতি আবেগবান, আসলে দেখেন মেহেদী হাসান হৃদয়ের একটা সিনেমার জন্য আসলে দর্শকরা ওয়েট করে এখন, আমার যেটা মনে হয় যে তারা যে সিনেমা দিছে বরবাদ, সো তারপরে <clears throat> তাদেরও কিছু দর্শক তথা অডিয়েন্স তৈরি হয়ে গিয়েছে মেহেদী হাসান হৃদয় এবং কি রিয়েল এনার্জি প্রোডাকশনের। সো নিঃসন্দেহে হৃদয় ভাই এবং কি সুমি আপুর একটা ফ্যান বেস ছোটখাটো হলেও আছে, অস্বীকার করার মতো অবকাশ নাই, অস্বীকার করা যাবে না। সো ওনারা চেষ্টা করছেন হয়তো বা গোপনে গোপনে কিছু একটা বানিয়ে দর্শকদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার যেটা মনে হয় যে ধামাকা নিয়ে আসবে ওনারা। এখন এটা কবে আসবে আসলে, এটা কি ফেস্টিভ্যাল আসবে না নন ফেস্টিভ্যাল আসবে? দেখেন এটার নাম, এটার আর্টিস্ট কারা কারা আছে, কো আর্টিস্ট কারা কারা আছে, মেন আর্টিস্ট কারা কারা আছে, এগুলো কিন্তু এখনো কোনো কিছুই আমরা জানি না, সত্যি কথা। এখন যদি হচ্ছে প্রোডাকশন হাউস অফিসিয়ালি জানায়, দেন আমরা জানতে পারবো যে আসলে এটাতে কারা কারা আছেন, কারা কারা থাকবেন, কারা কারা থাকবেন না, আসলে কোন লেভেলে সারপ্রাইজ আছেন, বাপ্পারাজ কি আদৌ আছেন কিনা, ফজলুর রহমান বাবু কি আদৌ আছেন। ফজলুর রহমান বাবু থাকতে পারে, বাপ্পারাজ থাকলে এটা মানে জাস্ট অন্য লেভেলে হবে খেলাটা। বাপ্পারাজের একটা জনপ্রিয়তা আছে বাজারে, সো সেই জায়গা থেকে আশা করা যায় I think হয়তো বা দুর্দান্ত কিছু একটা করবেন মেহেদী হাসান হৃদয়। উনি ওনার প্রথম সিনেমাতে ধামাকা দিয়েছেন, এমনকি বুঝেছেন যে ভালো কিছু করার চেষ্টা। এখন ভিডিও পরিশেষে কিছু কথা বলতে চাই <clears throat> আমার কিছু ভাইদের উদ্দেশ্যে, যে আপনারা হচ্ছে না জেনে না বুঝে হচ্ছে যাতা ভাষা কমেন্ট করেন, এটা আপনাদের ব্যক্তিগত ফ্রিডম, ওটাকে আটকানোর রাইট আসলে আমার নাই, ওই রাইটস আমার নাই বেসিক্যালি। তো তারপরেও ভাই চ্যানেলটা আমার, পেজটা আমার, আমি কোন বিষয়ে কথা বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার উপর ছেড়ে দেন না। আমি কথাটা আরো বেশ কয়েকবার বলছি যে শাকিব খানের টপিক যখন আসবে তখন আপনারা দেখেন, শাকিব খানের টপিক যখন আপনারা তখন দেখেন না, স্কিপ করেন। ওখানে এসে জাত গোষ্ঠী বউ বাচ্চা নিয়ে কথা বলার এখানে আসলে কি আছে? আসলে আপনাদের ঘরে বাপ মা নাই? আপনাদের ঘরে কি বউ বাচ্চা নাই? যদি আপনার বাবাকে আপনার সামনে একটা গালি দেওয়া হয়, আপনি মেনে নেবেন? আপনারা মেনে নেবেন? নেভার এবার নিশ্চয়ই আপনারা মানবেন না। সো আমিও মানতেছি না। প্লিজ আইসা বংশের পরিচয়টা প্লিজ কমেন্ট সেকশনে এসে দিয়েন না, এতে কি হয় জানেন, সেটা আমি বলবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহেদী হাসান হৃদয়ের কি বিদায়ের ঘন্টা বাজছে কি বাজে নাই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে।